হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের সুপারস্টার শাকিব খান এবার পা রাখছেন দক্ষিণ ভারতীয় সিনেমার জগতে। সম্প্রতি জানা গিয়েছে শাকিব একটি বড় বাজেটের সাউথ ইন্ডিয়ান অ্যাকশন ড্রামায় অভিনয় করতে যাচ্ছেন, যেখানে তার সহশিল্পী হিসেবে থাকছেন দক্ষিণ ভারতের স্টাইল আইকন আল্লু অর্জুন এবং সুন্দরী অভিনেত্রী samantha. এই খবর ইতিমধ্যেই ঢালিউড ও সাউথ ইন্ডাস্ট্রিতে ব্যাপক সাড়া ফেলেছে। শাকিব খান দীর্ঘদিন ধরেই ঢালিউডে তার আধিপত্য বজায় রেখেছেন, তবে এবার তিনি আরো বড় প্ল্যাটফর্মে কাজ করতে প্রস্তুত। সিনেমাটি প্রযোজনা করছে একটি শীর্ষস্থানীয় সাউথ ইন্ডিয়ান প্রযোজনা সংস্থা। শাকিব বলেন, সাউথ ইন্ডাস্ট্রিতে কাজ করার সুযোগ পাওয়া আমার জন্য একটি বড় সম্মানীয় বিষয়। আল্লু অর্জুন এবং samantha র মতো প্রতিভাবান অভিনেতাদের সাথে কাজ করতে পারাটা সত্যি রোমাঞ্চকর হবে আমার জন্য। এই সিনেমাটি একটি হাই আইকন অ্যাকশন ড্রামা, যেখানে শাকিব খান একজন আন্তর্জাতিক অপরাধী চক্রের লিডার হিসেবে অভিনয় করবেন আর আল্লু অর্জুন থাকবেন একজন পুলিশের ভূমিকায়। সিনেমার কাহিনী গড়ে উঠেছে অপরাধ ও ন্যায় বিচারের সংঘাতের উপর। শাকিব ও আল্লুর মধ্যকার টান টান উত্তেজনা এবং অ্যাকশন দৃশ্যই হবে এই সিনেমার মূল আকর্ষণ। সিনেমাটির শুটিং হবে ভারত, দুবাই, থাইল্যান্ড এবং ইউরোপের বিভিন্ন লোকেশনে। এটি হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার অন্যতম বড় বাজেটের সিনেমাগুলোর মধ্যে একটি। এই ঘোষণার পর ঢালিউড ও সাউথ ইন্ডাস্ট্রির ভক্তরা রীতিমতোই উত্তেজিত হয়ে উঠেছেন। কেউ কেউ বলছেন এটা ঢালিউডের জন্য গর্বের বিষয় যে শাকিবের মতন এত বড় মাপের একজন অ্যাক্টর এবার ইন্ডিয়াতেও অ্যাক্টিং করতে যাচ্ছে, তাও আবার সাউথ ইন্ডিয়ার সিনেমায়। আবার অনেকে শাকিব আল্লু অর্জুন জুটির সিনেমাটি দেখতে অধীর আগ্রহ অপেক্ষা করছেন। তবে বেশিরভাগ মানুষই অপেক্ষা করছেন আসলে samantha রুথের জন্য, কারণ samantha ঢালিউডে কাজ করবে বা ঢালিউডের কোনো অ্যাক্টরের সাথে কাজ করবে এই ব্যাপারটা যেন অনেকে মানতেই পারছে না। আর সত্যি এটা কিন্তু অবাক করা বিষয়। বিশেষজ্ঞরা মনে করছেন শাকিব খানের এই পদক্ষেপ ঢালিউডের জন্য আন্তর্জাতিক দরজা খুলে দিয়েছে। সাউথ ইন্ডাস্ট্রির সঙ্গে ঢালিউডের সহযোগিতা নতুন সম্ভাবনা সৃষ্টি করবে বলে জানাচ্ছেন সংশ্লিষ্ট নেটিজেনেরা। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনারা কি শাকিব খানকে সাউথ ইন্ডিয়ান সিনেমায় দেখার জন্য প্রস্তুত? আর আপনারা কি এক্সাইটেড তাকে দেখার জন্য সাউথ ইন্ডিয়ান সিনেমায়? যদি অবশ্যই এক্সাইটেড হয়ে থাকেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিকে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।